নমস্কার বন্ধুরা, তোমাদের নিজেদের চ্যানেল বেসিক অঙ্কতে আবারও আজকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে পড়ার সময় ঘুম এলে তা কাটিয়ে ফেলা যায়। বিশেষ করে যারা গভীর রাতে পড়াশোনা করেন বা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যদি পড়ার সময় ঘুমের সমস্যায় ভোগেন তবে এই ভিডিওটি আপনার জন্য। তো আসুন শুরু করা যাক। পড়ার সময় ঘুম আসার প্রধান কারণ হলো রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুম না হওয়া। আমাদের মস্তিষ্ককে রিফ্রেশ হতে 7 থেকে 8 ঘন্টা ঘুম প্রয়োজন, কিন্তু অনেক সময় আমরা রাত জেগে থাকি, যা দিনের সময় আমাদের ক্লান্ত করে তোলে। অনেকেই এমনভাবে পড়েন যা একঘেয়েমি তৈরি করে। একটানা দীর্ঘ সময় ধরে একই বিষয়ে মনোযোগ দেওয়া মস্তিষ্ককে ক্লান্ত করে তোলে, ফলে ঘুম চলে আসে। অতিরিক্ত শারীরিক ক্লান্তি, ভারী খাবার খাওয়া বা শরীরে জলের অভাব, এগুলোও পড়ার সময় ঘুম আনতে পারে। তো প্রথমেই একটি রুটিন তৈরি করুন, নির্দিষ্ট সময়ে পড়ার অভ্যাস গড়ে তুলুন। আর আপনি যদি এই নির্দিষ্ট সময়ে পড়ার অভ্যাস গড়ে তুলতে পারেন, শরীর এবং মস্তিষ্ক সেই সময়ের সঙ্গে অভ্যস্ত হয়ে যাবে। প্রতি 25 থেকে 30 মিনিট পড়ার পর 5 মিনিটের বিরতি নিন। এই সময় একটু হাঁটুন, ব্যায়াম করুন বা হালকা কিছু করুন। পড়ার সময় মাঝে মাঝে জল পান করুন। শরীর হাইড্রেটেড থাকলে আপনি সজাগ থাকবেন। যদি খুব ঘুম পায় তবে উঠে গিয়ে ঠান্ডা জল দিয়ে মুখ হাত ধুয়ে নিন। এটি আপনাকে তরতাজা বোধ করতে সাহায্য করবে। শুয়ে বা খুব আরামদায়ক অবস্থায় পড়বেন না, সোজা হয়ে চেয়ারে বসে পড়ার অভ্যাস করবেন। এক কাপ গ্রিন টি বা হালকা চা কফি আপনাকে সজাগ রাখতে সাহায্য করবে, তবে অতিরিক্ত ক্যাফেন এড়িয়ে চলবেন। রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করবেন। পর্যাপ্ত ঘুম শরীর এবং মস্তিষ্ককে সক্রিয় রাখে এবং তোমাদের কিন্তু বুদ্ধিটা তরতাজা রাখে। সুষম খাবার খান, ফল, শাকসবজি এবং হালকা খাবার আপনার শরীরকে চাঙ্গা রাখবে। নিয়মিত ব্যায়াম করুন, এটি শরীরের ক্লান্তি দূর করে মনোযোগ বাড়ায়। এই ছিল ঘুম তাড়ানোর এবং মনোযোগ ধরে রাখার সেরা টিপস। যদি ভিডিওটি আপনার কাজে আসে তাহলে ভিডিওতে একটা লাইক দিন এবং কমেন্টে জানান আপনার মতামত, এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। তো ততক্ষণের জন্য তোমরা কিন্তু সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের খেয়াল রেখো। ধন্যবাদ।